নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব নিরামিষ বেগুন ভাপা, একদম অন্যরকম একটা রেসিপি। আর এই রেসিপিটি অনেক কম সময় ও কম মশলাতে করা যায় আর খেতে হয় দুর্দান্ত। গরম ভাত, রুটি, পরোটার সাথে এটা অনায়াসেই খাওয়া যায়। তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লাগবে। এখানে আমি আমার বাড়িতে হওয়া গাছের কিছু বেগুন তুলে এনেছি। এখন বেগুনগুলো আমি কেটে নেব। যেহেতু বেগুনগুলো একটু লম্বা লম্বা, তাই এটা আমি মাঝখান থেকে দুটো টুকরো করে তারপর মাঝ বরাবর এইভাবে পাতলা করে কেটে নিচ্ছি। বেগুনগুলো সব কেটে একটা বাটির মধ্যে জল নিয়ে এটা রেখে দিয়েছিলাম, এখন এটা ধুয়ে নেব। তারপর সামান্য হলুদ ও লবণ মাখিয়ে এটা আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। এরপর একটা কড়াইতে আমি দিলাম হাফ কাপ সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল ভালো করে গরম হলে আমি ফ্লেমটা লো করে কড়াইতে ছিটিয়ে দিলাম কিছুটা লবণ। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ মাখানো বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে এখন ধীরে ধীরে এটা ভাজতে থাকবো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এটা লো ফ্লেমে ধীরে ধীরে ভাজবো। এদিকে বেগুন ভাজতে ভাজতে একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা প্লেটে নিচ্ছি দুই টেবিল চামচ পোস্ত, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আর নিচ্ছি একটা টমেটো কুচি। এখন এগুলো শিলে বেটে একটা পেস্ট তৈরি করে নেব। মশলাটা রেডি করতে করতে বেগুনগুলো প্রায় এইট্টি পারসেন্টের মতো ভাজা হয়ে গেছে। বেগুনগুলো পুরো হান্ড্রেড পারসেন্ট ভাজবো না, কারণ পরে এটা রান্নার সময় আরও সেদ্ধ হয়ে যাবে। এখন বেগুনগুলো একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি।
বেগুন ভাজার পর যে তেল ছিল তার মধ্যেই আমি দিয়ে দেব দুই টেবিল চামচ তেল। তেলটা এখন ভালো করে গরম করে নেব। তারপর আমি এর মধ্যে দিচ্ছি ওয়ান টিস্পুন কালো জিরে। কালো জিরেটা আমি চার পাঁচ সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা পোস্ত, কাঁচা লঙ্কা ও টমেটো। এখন মশলাটা আমি ভেজে নেব মিনিট পাঁচেক একদম লো টু মিডিয়াম ফ্লেমে। মশলাটা ভাজতে ভাজতে বলি, আমার যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। মশলাটা ভাজতে ভাজতে যখন তেলটা ছেড়ে এলো তখন আমি এর মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ আর টমেটোর টকটাকে ব্যালেন্স করার জন্য দিলাম হাফ চামচ চিনি আর দিয়েছি হাফ চামচ ভাজা ধনে ও জিরে গুঁড়ো। এখন মশলাগুলো আমি একটু মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো একটু মিশিয়ে নিয়ে আমি এতে কালারের জন্য দিলাম ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা একটু ভালো আসে, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপর এতে দিলাম বাটি ধোয়া সামান্য একটু জল। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে সুন্দরভাবে তেলটা ছেড়ে আসছে।
গন্ডগোল করে।
মশলাটা দেখে দেখুন সুন্দরভাবে তেলটা ছেড়ে এসছে। তারপর আমি এর মধ্যে দিলাম এক কাপ জল। জল কিন্তু এতে বেশি লাগবে না, বেশ এটা মাখা মাখা হবে, সেই জন্য পরিমাণটা বুঝেই এখানে জলটা দিতে হবে। ঝোলটা বেশ ভালো করে এখন আমি মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। তারপর এটা ঢেকে দেবো যতক্ষণ না ঝোলটা ফুটে উঠছে। ঝোলটা বেশ ভালো করে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আলতোভাবে এইভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে নেব যেন কড়াইতে ধরে না যায়। দেখুন বন্ধুরা, বেগুন ভাপা কিন্তু আমার অলমোস্ট রেডি। আপনারা কেউ চাইলে এখন এর উপর থেকে কিছু ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দিতে পারেন। আমি এখানে এটা দিইনি, কারণ শীতের শেষে ধনে পাতার গন্ধটা ঠিক আমার ভালো লাগে না। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের কিন্তু আমি আগেই বলেছিলাম অনেক কম সময় ও কম মশলাতে এটা তৈরি করা যায়। আশা করি নিশ্চয়ই আপনারা বাড়িতে এটা একবার হলেও ট্রাই করবেন। কেমন লাগলো মতামত কিন্তু অবশ্যই জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।